আপনি কি জানেন যে পানি সংকট কৃষকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি? তাহলে কি যদি এমন একটি পদ্ধতি থাকতো যা পানি সাশ্রয়ীভাবে ব্যবহার করে ফসল ফলাতে সাহায্য করতে পারে? এটি হলো sprinkler irrigation system. এই সিস্টেমে বিশেষ কিছু যন্ত্রাংশ ব্যবহার করে পানিকে বৃষ্টির আকারে চাষের জমিতে সেচ দেওয়া হয়। হাই, আমি মোহাম্মদ শাহাদাত হোসেন এবং irrigation টেকনোলজি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে sprinkler irrigation কৃষকদের জন্য পানি সাশ্রয়ী, ফসলের উৎপাদন বাড়ানোর এবং কৃষিকে আরও টেকসই করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। আসুন দেখি কিভাবে এই সিস্টেম কাজ করে এবং এটি বাংলাদেশের কৃষির জন্য কেন এত গুরুত্বপূর্ণ। sprinkler irrigation একটি পদ্ধতি যার মাধ্যমে পাইপ, পাম্প এবং স্প্রিংকলার ব্যবহার করে ফসলের উপর পানি ছিটানো হয়, ঠিক যেমন বৃষ্টি হয়। এটি একটি দক্ষ পদ্ধতি যা পানি অপচয় না করে ফসলের জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ করে। এটি বিভিন্ন ধরনের ফসল ও জমির জন্য উপযোগী। তাই ফুল চাষের জমি থেকে বিভিন্ন সবজি চাষের জমিতেও এই পদ্ধতি ব্যবহার করা যায়। এটি সহজে কাস্টমাইজযোগ্য এবং সহজে সেট আপ করা যায়। বাংলাদেশে যেখানে পানি সংকট অনেক বড় সমস্যা, sprinkler irrigation কৃষকদের জন্য পানি বাঁচাতে এবং ফসলের সঠিক পরিমাণ পানি পৌঁছে দিতে সাহায্য করে। এই পদ্ধতিটি প্রথাগত সেচ পদ্ধতির তুলনায় অনেক বেশি কার্যকর এবং কম রোগবালাই ও কম পানি জমা হওয়ার ঝুঁকি সৃষ্টি করে। এই পদ্ধতি ব্যবহার করে পানি সাশ্রয় করা যায় চল্লিশ শতাংশ, ফসলের উৎপাদন বাড়ায় তিরিশ শতাংশ এবং সব ধরনের চাষের জমিতে উপযোগী। এটি অবশ্যই বলার মতো কোনো সিস্টেমই একদম নিখুঁত নয়। স্প্রিংকলার ইরিগেশনের জন্য প্রথমে কিছু বিনিয়োগের দরকার হয় এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে হবে। এছাড়া কিছু জমিতে যেমন খুব বেশি বাতাস থাকে, সেখানে এই পদ্ধতি কার্যকর নাও হতে পারে। তবে সঠিক পরিকল্পনা অবলম্বন করে এর থেকে লাভবান হওয়া সম্ভব। বাংলাদেশের পাহাড়ি ও শুষ্ক অঞ্চলে কৃষকরা যেভাবে স্প্রিংকলার সিস্টেম ব্যবহার করে পানি সাশ্রয় করছেন এবং শুষ্ক মৌসুমে আরও বেশি ফসল পেয়েছেন, তা একটি উদাহরণ হতে পারে। জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের কৃষিকে আরও টেকসই ও দক্ষভাবে পরিচালনা করা জরুরি। sprinkler irrigation কৃষিখাতে পানি সাশ্রয়ী এবং চ্যালেঞ্জ মোকাবেলা করার একটি শক্তিশালী পদ্ধতি হতে পারে। আপনি যদি একজন কৃষক হন বা বাংলাদেশে কৃষি উন্নয়ন নিয়ে আগ্রহ হন, তাহলে sprinkler irrigation সম্পর্কে আরও জানুন। একসাথে আমরা একটি পানি সংক্রান্ত ভবিষ্যৎ গড়ে তুলতে পারি।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনার কাজে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।